হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনারা যেই গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম কি বলেন তো? এটা হচ্ছে কাঠগোলাপ ফুল গাছ। অনেকেই হয়তো ফুল গাছটি দেখে থাকবেন, আবার বেশিরভাগ মানুষই হয়তো সামনাসামনি ফুল গাছটি দেখেন নাই। কাঠগোলাপ এমন এক ফুল যা কেউ অপছন্দ করতে পারে না। এত সৌন্দর্য নিয়ে যে ফুলের জন্ম, তাকে অপছন্দ করার উপায়ই নেই। কাঠগোলাপের মোহনীয় রূপ এবং স্নিগ্ধতা মন ছুঁয়ে যায় সবার। বিশেষ করে তরুণ প্রজন্মের হৃদয়ে কাঠগোলাপের জায়গা যেন অন্য কোনো ফুল নিতে পারে না। প্রেমিক প্রেমিকার ভালোবাসা আর আবেগের প্রতীক হয়ে উঠেছে এই ফুল, যার সাদামাটা সৌন্দর্য যেন সব কিছুর ঊর্ধ্বে। আজকের আলোচনার বিষয় হলো এই কাঠগোলাপ ফুল, ফুলের রাজ্যের অন্যতম সুন্দর এক ফুল, যা নিয়ে আমরা ক্যাপশন, কবিতা, ছন্দ, স্ট্যাটাস সব কিছু শেয়ার করে থাকি।
এই কাঠগোলাপ নিয়ে কিন্তু জনপ্রিয় কণ্ঠশিল্পী অর্ণবের রচিত একটি গানও রয়েছে। তোমার জন্য নীলচে তারার একটুখানি আলো, ভোরের রং রাতের মিশকালো, কাঠগোলাপের সাদার মায়া মিশিয়ে দিয়ে ভাবি, আচ্ছা নীল তোমার লাগে ভালো। চলুন এখন এই গাছ সম্পর্কে আরও বিস্তারিত জেনে নেওয়া যাক।
এ গাছের ফুল বিচিত্র গড়নের হয়ে থাকে। এ ফুলের অন্যতম বৈশিষ্ট্য হলো কোনো কোনো ফুল দুধের মতো সাদা, কোনোটি সাদা পাপড়ির উপর হলুদ দাগ, আবার কোনোটি লালচে গোলাপি রঙের। এই ফুলটি সাধারণত মার্চ থেকে জুন পর্যন্ত গ্রীষ্মকালে সবচেয়ে বেশি ফোটে। এই সময় দিনের আলো বেশি পাওয়া যায়, যা গাছের জন্য খুবই প্রয়োজনীয়। বর্ষাকাল অর্থাৎ জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত বর্ষার সময় কাঠগোলাপ গাছে আবারও ফুল দেখা যায়। কাঠগোলাপ গাছের ইংরেজি নাম হলো ফ্রাঙ্গিপানি। কাঠগোলাপ মেক্সিকো, মধ্য আমেরিকা, ভেনিজুয়েলা ও দক্ষিণ ভারতের স্থানীয় ফুল। কাঠগোলাপ বিভিন্ন নামে পরিচিত, যেমন গুলাচি, গোলাইচ, গোলকচাপা, চালতা গোলাপ ইত্যাদি। কাঠগোলাপ গাছ প্রায় 8 থেকে 10 মিটার পর্যন্ত উঁচু হতে পারে। ফুলগুলো একটু মোটা হয় এবং 5টি পাপড়ি থাকে। এ গাছের পাতা সাইজে বেশ বড় এবং গাঢ় সবুজ বর্ণের হয়ে থাকে। অনেক সময় দেখা যায় গাছে পাতা আসার আগেই ফুল চলে আসে। কাঠগোলাপের বিভিন্ন অংশ ভেষজ ওষুধ হিসাবে ব্যবহার করা হয়। এর ছাল, পাতা এবং ফুল বিভিন্ন চর্মরোগ, জ্বর এবং হজমের সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়। কাঠগোলাপের সুগন্ধি ফুলের কারণে এটি পারফিউম এবং অ্যারোমাথেরাপির কাজেও ব্যবহৃত হয়। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে ফুলটি পূজার উপকরণ। বৌদ্ধরা একে মৃত্যুহীন প্রাণের প্রতীক বলে মনে করেন।
kathgolap গাছের জন্য আদর্শ মাটি হচ্ছে দোআঁশ মাটি। 70% মাটি এবং 30% জৈব সার মিশিয়ে এই মাটি তৈরি করলে ভালো। যে টবে লাগানো হবে তার নিচে অবশ্যই ছিদ্র থাকতে হবে। মাটির টবের ভাঙা অংশ দিয়ে ছিদ্র কিছুটা বন্ধ করে তারপর গাছ লাগাতে হবে।
তো যতটুকু পেরেছি আপনাদেরকে এই গাছ সম্পর্কে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।